কেন এসেছেন? নিজের হাতে সমস্ত কিছু শেষ করে দিয়ে আজকে ডানা কাটা পাখিটার যন্ত্রণাগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে এসেছেন বুঝি, মিস্টার সূর্য প্রতাপ রায়?
জলের গভীরতাকে উপর দিয়ে তাকিয়ে বোঝা যায়। সব সত্যিগুলো যদি এত সহজেই বোঝা যেত তাহলে তাহলে জীবনযাপন যে বড্ড সহজ হয়ে যেত রাজলক্ষ্মী।
কথার খেলায় নাই বা জড়ালাম আমরা, বরঞ্চ কি বলতে এসেছেন সেটা পরিষ্কার করে বলুন।
এভাবে বলো না রাজলক্ষ্মী, আজ আমার কথাগুলো তোমার শোনা খুব প্রয়োজন, আমাকে বিশ্বাস করাটা খুব প্রয়োজন।
বিশ্বাস, বিশ্বাস কথাটার মূল্য আপনার কাছে আছে?
রাজলক্ষ্মী,
পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ পাল্টে যাওয়ার আগে তার কথাগুলোই পাল্টে যায়, তাই না?
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী, এ তোমার দেখার ভুল, বোঝার ভুল। যে সূর্য সত্যের পূজারী, ভালোবাসার ভিখারি, সে কোনোদিন তার রাজলক্ষ্মীকে অবিশ্বাস করতে পারে না।
আপনার কথা শেষ হয়েছে?
জীবনের শেষ দিনের আগে যে তোমার সাথে আমার শেষ কথাটা হয়ে যাবে তা যে কোনোদিন ভাবতে পারিনি রাজলক্ষ্মী। কারণ আমি তো তোমাকে কোনোদিন হারাতে চাইনি জানো। জীবনের শেষ দিন পর্যন্ত বেঁধে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেদিন যদি তোমাকে আমি রাজবাড়ি থেকে চলে যেতে না বলতাম তাহলে ওই চন্দ্রকান্ত চৌধুরীর আদেশে ওরা তোমায় শেষ করে দিত।
সেটা যে আরো ভালো হতো, সেটা যে আরো ভালো হতো। এই দুঃসহ জীবন থেকে বেঁচে যেতাম, কত সহজ।
ভুল, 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 তুমি আমায় ভুল ভাবছো রাজলক্ষ্মী।
ভুল ভুল ভাবছি। কোনটা ঠিক, কোনটা ঠিক তাহলে? আপনার কথা নাকি বিয়ের কার্ডটা? কাকে বিশ্বাস করব, আপনাকে নাকি আপনার বিয়ের তারিখটাকে?
তুমি কেন বুঝতে পারছো না রাজলক্ষ্মী, এই বিয়েটা একটা সাজানো নাটক ছাড়া আর কিছু নয়।
কেন করছেন ছলনা? কেন করছেন বলুন তো? প্রতারণা করাটা কি এই সোনাই থেকে রাজবাড়ির ঐতিহ্য নাকি? আমার সাথে যা করলেন করলেন, কিন্তু যে মানুষটা সারাটা জীবন একটা শূন্য খালি মরুভূমির মতো জীবন কাটালো, নিজের সন্তানের থেকে দূরে থেকে শুধুমাত্র সেই সন্তানের প্রাণ বাঁচানোর জন্য, তাকেও বাড়ি থেকে তাড়িয়ে দিলে তুমি। ভালোবাসার ভিখারি তুমি মিস্টার সূর্য প্রতাপ রায়, হতেই পারে না।
তাহলে কি করতাম আমি, কি করতাম? সেদিন যে সেই মাহারা সন্তানটা তার মায়ের বুকে একটু আশ্রয় চেয়েছিল রাজলক্ষ্মী, একবার হলেও তাকে মা বলে ডাকতে চেয়েছিল। শূন্য খালি পৃথিবীটা যে আমারও ছিল রাজলক্ষ্মী, কিন্তু সেটা যদি সেদিন আমি প্রকাশ করে দিতাম তাহলে চন্দ্রকান্ত চৌধুরী আমার সমস্ত পরিকল্পনা জেনে যেত। তোমাকে মাকে পাওয়ার আগেই আমার হারানো পৃথিবীটা আমার ভেঙে চুরমার হয়ে যেত।
মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন।
কি বলছো তুমি? কেন বলছো তুমি এসব? আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
কিচ্ছু বিশ্বাস করি না, কিচ্ছু বিশ্বাস করি না।
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী,
থাক।
থাক, ওই নামে ডাকার অধিকার আপনি হারিয়েছেন মিস্টার সূর্য প্রতাপ রায়। কথা বাড়াবেন না, চলে যান, চলে যান এখান থেকে প্লিজ।
আজ তুমি আমায় ভুল বুঝলে, কিন্তু যেদিন বুঝতে পারবে যে আমি আসলে কি চেয়েছিলাম, সেদিন হয়তো আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব। তাই এই এতদিন নিরুপায় হয়েছে, অন্যায় আমি করে ফেলেছি তোমার সাথে, তার জন্য না হয় আজ ক্ষমা চেয়ে নিলাম।
ক্ষমা, ক্ষমা করার আমি কে? একদিন আপনিও কাঁদবেন মিস্টার সূর্য প্রতাপ রায়, সেদিন সমস্ত কিছুর জন্য অনুশোচনা হবে আপনার। আজ আর কথা বাড়াবেন না, চলে যান, চলে যান, চলে যান, চলে যান।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি। তবে সময় একদিন প্রমাণ করবে যে আমি প্রেমিক না প্রতারক। আর সেদিন তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে কতটা ভালোবেসেছি, কতটা ভালোবাসি, আর কতটা ভালোবাসবো।
কটা রাত কাটিয়েছ জেগে, স্বপ্নের মিথ্যে বেগে, কি সুখ জলাঞ্জলি দিয়েছ যে তুমি সুখে সাগরে ভাসবে। পথের কাটায় পায় রক্ত না ঝরালে কি করে এখানে তুমি হাসবে? কফটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
তুমি কি এখনো একা বিকেলে আনমনে আমাকে ভাবো? দূরে বন্ধু চলে যে এসেছি, কখনো কি তোমাকে পাবো? তুমি কি এখনো একা বিকেলে আনমনে।
একটা কথা মাথায় রেখো মিস্টার সূর্য প্রতাপ রায়, আমি অপমান সহ্য করিনি, অবহেলাও সয়ে যাই, কিন্তু মিথ্যে অভিনয় আমার সয় না।
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী, কি হয়েছে বলতো? সূর্য চলে গেল, ও চোখগুলো ছলছল করছিল কেন রে মা?
কেউ কাঁদলে আমি কি করতে পারি মামুনি? কারোর চোখে জলের দায় তো আমার নয়।
তাই বললে হয়? যার জন্য তুই এতদিন প্রতিবাদ করেছিলি, আজ তুই আমার সেই সূর্যকে উপেক্ষা করতে চাইছিস।
আমি কি চাইছি কি চাইছি না সে সমস্ত কিছু বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয় মামুনি। কেউ যদি আমার সঙ্গে প্রতারণা করে আমি কি তাহলে তাকে ফুল বেলপাতা দিয়ে পুজো করবো নাকি?
সূর্যকে চিনতে তুই ভুল করেছিস। ও যদি তোকে ঠকাতো তাহলে আশ্রমটা তোর নামে লিখে দিয়ে যেত না।
কি বলে? সূর্য, সূর্য আশ্রমটা কিন্তু আমার নামে কেন? আমার নামে কেন? আমি তোর কাছ থেকে কখনো কিচ্ছু চাইনি। ভালোবাসার নামেও শুধু আমাকে প্রতারণা উপহার দিয়েছে মামনি।
তোর কষ্টের কারণ কখনো সূর্য হতে পারে না। আজও সে তোকে ভালোবাসে, তোদের সম্পর্ক মিথ্যে নয়।
এই পৃথিবীতে সম্পর্ক বলে কিচ্ছু হয় না মামুনি, সব সব সময়ের চাহিদা। তাই তো আমার কাছে সম্পর্ক মানে শুধু কষ্ট আর কান্না, সম্পর্ক মানে শুধু চোখে জল ফেলা।
তুই কি শুধু কাঁদবি? যাকে তুই ভালোবাসিস সেই সূর্যের প্রতি কি তোর কোনো জোর নেই?
অধিকারের জায়গাটা যেখানে শূন্য মামুনি, সেখানে অভিমান প্রত্যাশা যে মূল্যহীন।
আমি অবাক হয়ে যাচ্ছি, সূর্যকে কেন তুই বিশ্বাস করতে পারছিস না রাজলক্ষ্মী?
ওই মানুষটা আমার বিশ্বাস ভরসার পৃথিবীটাকে গলা টিপে খুন করেছে মামুনি। আর আমার সমস্ত কথার সাক্ষ্য বহন করছে এই যে বিয়ের কার্ডটা।
বিয়ের কার মানে কার বিয়ে?
কার আবার? তোমার ছেলে মিস্টার সূর্য প্রতাপ রায়ের বিয়ে।
তুই কি বলছিস রাজলক্ষ্মী?
কাকে বলবো আমার কষ্টের কথা? কে বুঝবে আমার যন্ত্রণাগুলো? কেউ কি পারবে আমার নিভে যাওয়া প্রদীপটা জ্বালিয়ে দিতে, আমার ভেঙে যাওয়া জীবনটাকে জোড়া লাগাতে, আমার হারিয়ে যাওয়া আশা ভরসাগুলোকে আর কেউ পারবে ফিরিয়ে দিতে মামুনি? কেউ পারবে না। শুধু শুধু নিজের মনটাকে সান্ত্বনা দিয়ে যাব। কিছু মানুষ জীবনে থাকে না মামুনি, হৃদয়ে থেকে যায় সারাটা জীবন। আমাকে আমাকে কেউ ভালো না বাসলেও মামুনি, কষ্ট আমাকে খুব ভালোবাসে গো, কষ্ট আমাকে খুব ভালোবাসে মামুনি, কষ্ট আমাকে খুব ভালোবাসে গো, কষ্ট আমাকে খুব ভালোবাসে মামুনি, কষ্ট আমাকে খুব ভালোবাসে।
চুপ কর মা, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না।